যখন মুসা পয়গম্বর হাত থেকে পড়ে গিয়ে গিলাসটা ভেঙে যায়, মুসা পয়গম্বর আর বুঝতে বাকি রইল না। আল্লাহ তাআলার কাছে দোয়া করো, মালিক আমি বুঝতে পারছি তুমি কেন ঘুমাও না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার বুঝতে আর বাকি রইল না আল্লাহ, এই এত বড় আসমান তুমি আল্লাহ সৃষ্টি করছো, এত বড় জমিন তুমি সৃষ্টি করছো, এই মানুষগুলো তুমি বানাইছো, পুরা পৃথিবীটাই তুমি সৃষ্টি করছো। তুমি যদি ঘুমাও তাহলে মানুষের কি হবে, এত বড় আসমানের কি হবে, এত বড় জমিনগুলোর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডেকে ডেকে বলে, ও আমার পয়গম্বর, আমি যদি ঘুমাই আমার এমন বান্দা আছে তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, মালিক আমার কোনো সন্তান নাই, বিয়ে করার পাঁচ বছর দশ বছর পনেরো বছর হয়ে গেছে, আমার কোনো সন্তান নাই। মালিকের কাছে দোয়া করে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলে, ও মুসা, আমি যদি ঘুমিয়ে যাই আমার যেই বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আমার বান্দা বান্দির কোনো সন্তান নাই, এমনও বান্দা আছে মেয়ে সন্তান আছে ছেলে সন্তান নাই, ছেলে সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এমনও বান্দা আছে ছেলে সন্তান আছে মেয়ে সন্তান নাই, মেয়ে সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আল্লাহ মুসাকে বলো, মুসা আমি যদি ঘুমায়া যাই তাহলে আমার বান্দা বান্দিগুলো আমার কাছে দোয়া করবে, এই বান্দা বান্দিগুলোকে বান্দা বান্দিগুলোকে কে এই সন্তান দান করবে? এমনও বান্দা আছে অভাব অনটনে পড়ে আছে, ঋণের মধ্যে পড়ে আছে, অভাব অনটনে পড়ে আছে। এই বান্দাগুলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমার রিজিক নেই, আমার রিজিকের ব্যবস্থা করে দাও। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলে, ও মুসা তুমি যে বললে আমি আল্লাহ কেন ঘুমাই না, কেন কেন আমার তন্দ্রাও আসে না, কেন আমার নিদ্রাও আসে না? এবার তো তুমি একটা গিলাস নিয়ে তুমি দাঁড়িয়েছিলা, তোমার যখন নিদ্রা আসলো চলে, তোমার ঘুম চলে আসলো, ঘুমে তুমি বিভোর হয়ে গেলা। তুমি দেখলা সঙ্গে সঙ্গে তোমার হাত থেকে ওই পানির গিলাসটা পড়ে গিয়ে ভেঙে গেল। তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন যদি ঘুমায়া যায়, আমি আল্লাহ যদি নিদ্রা চলে আসে, আমার এই পুরা পৃথিবীর বান্দা বান্দিগুলোর কি অবস্থা হবে?